সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমরা আজকে অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। মুংলি গ্রাম থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর লাল টকটকে গরু দেখাবো, যে গরুগুলো কালেকশন করেছেন আপনাদের পরিচিত মিনারুল ভাই। আপনারা জানেন যে মিনারুল ভাইয়ের কাছে একদম স্বল্প দামের মধ্যে সুন্দর সুন্দর সেরা জাতমানের গরু পাওয়া যায়। আজকেও তার ব্যতিক্রম নয়, আজকে খুবই সুন্দর সুন্দর কিছু গরু আছে। চলুন কথা বলি এগুলো নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে কালেকশন কয় পিস করেছেন?
আজকে আপনার সাত পিস করেছি ভাই এই পর্যন্ত।
সাতটা এই পর্যন্ত।
গত টিপে দশ দশটা ছিল, আপনার বিক্রি করে দিয়েছি।
আচ্ছা, নতুন কালেকশন সাতটা হয়েছে, আজকালে আবার হবে নাকি?
আজকে আবার নতুন কালেকশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই সাত পিস কালেকশন কোন সালের জন্য উপযুক্ত?
এটা পঁচিশের জন্য ভাই।
পঁচিশের জন্য।
জি জি জি।
আগামী কোরবানি টার্গেট করে নিতে হবে। তো চলেন আপনার গরুগুলো আমরা জি
গরুগুলা আজকে গরুগুলা দেখাবেন দর্শক ভাই, গরু কাকে বলে, ঠিক আছে?
জাত মানটা আমরা আপনার কাছ থেকে দেখতে পাবো নাকি?
যাতে মানে গরু কাকে বলে এটা দেখতে হবে। হ্যাঁ,
তো চলেন আপনার গরুগুলো দেখি। কালার যে মাশাআল্লাহ অনেক সুন্দর।
চাম চুচা দেখেন।
আচ্ছা, পঁচিশ সালের টার্গেট একটা গরু নেওয়ার ক্ষেত্রে ক্রেতা কি দেখবে প্রথমে?
হ্যাঁ, সর্বপ্রথম দেখবে চামড়া ঢিলা, ঠিক আছে, নাভি কম্বল, জাত।
চামড়া ঢিল কিনা, নাভি কম্বল কেমন।
ভালো জাতের গরু হলে টাকা হবে, না হলে কিন্তু টাকা শেষ ভাই,
আচ্ছা, যদি ভালো জাতের গরু না নিয়ে যেতে পারে, খাওয়া দাওয়া কি লাভ করতে পারবে?
কোনো লাভ নাই, ও খরচের টাকাই শেষ।
খরচের টাকা উঠবে না।
হ্যাঁ, গরু কিনতে হলে জাতের গরু কিনতে হবে, তাহলে টাকা মান নাই, টাকা হবেই।
আচ্ছা, আর জাত মানের গরু নিলে জাত তাহলে টাকা ভালো হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এইটা আপনার কাছে যে এসছে, আমি তো অনেক ভিডিও করি, অনেক সময় দেখি যে এই গরুগুলো কোরবানির জন্য উপযুক্ত বলা হয়।
জি,
এইটার বয়স কত বলেন?
এগুলা ভুয়া কথা ভাই, কুরবানির জন্য উপযুক্ত বলা এটা ভুয়া কথা। এর বয়স তো অতিরিক্ত পনেরো থেকে ষোলো মাস, তাহলে একটা গরু চব্বিশ মাস হলে দাঁত হয়, তাহলে কোত্থেকে ওই কুরবানিতে বেরোবো বলেন?
ষোলো মাস। আচ্ছা, এটা কোরবানিতে আসবে না।
না না না, মিথ্যা কথা বলে লাভ আছে?
পনেরো থেকে ষোলো মাস এখন আছে বর্তমানে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, যারা না জানে বা যারা দেখে না দাঁত, তারাই সাধারণত নিয়ে গিয়ে এগুলো কোরবানি দিয়ে দেয়।
হ্যাঁ, অনেকেও ধরেন দাতা গরুও চিনে না, বলে দাঁত না আদাত গরু বলে দাতা, বুঝলেন না, মানে কথার উপর বিশ্বাস করে।
আচ্ছা, মানে যে দাঁত দেখায় দেয় যে দাঁত আছে দেখেন, ওটাই দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই গরুটার ক্ষেত্রে আজকের দাম কত বলেন?
দাম আজকে গরুর খুব একটা বেশি বলবো না ভাই, যেটা বিক্রি রেট ওটাই, ঠিক আছে।
বলেন।
এটা নিলে আপনার চাইলে এক লক্ষ পঁচিশ, ঠিক আছে, পনেরো হলো পনেরো হলো দিয়ে দেবো।
চাইলে এক লাখ পঁচিশ, পনেরো হলে বিক্রি।
জি জি জি,
আচ্ছা, এর মধ্যে কি আমাদের ক্রেতারা আপনাকে ফোন দিতে পারবে?
ইনশাল্লাহ পারবে। তারপর তো সাত পিসের জন্য তো একটা ছাড় তো আছেই।
আবার ফোন দিবে? আচ্ছা, চলেন পরবর্তী দুই নম্বর গরুটা দেখি। মাশাআল্লাহ, দর্শক যেটা বললো আর কি, আপনারা দেখেন এগুলো কিন্তু ফ্রেম বডি কম না, অনেক বড়, অনেক সুন্দর গরু।
তলা গলা নাভি কম্বল মাথা
আবার অনেকে এগুলো কোরবানি বলে, তো এইটা মিনারুল ভাই কোন জাতের?
চলো। এটা একবার হান্ড্রেড ব্রিটিশ শাহিওয়াল ভাই।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল, যেমন চামড়া চোষা তেমন কালার।
জি জি জি। নাভি কম্বল একটু দেখেন না, এটাও পনেরো মাস ভাই।
কয় মাস হয়েছে এটার? পনেরো মাস।
তাহলে আর একটা বছর পাইলে গরু গরু কত বড় হবে বলেন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, অনেক বিশাল আকৃতির গরু তো তৈরি হবে। তবে নিয়ে গিয়ে এখন ন্যূনতম খাবারটা দিতে হবে যাতে ও শরীরটা না ভাঙে।
জি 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 জি।
তো এইটা এখন মোটামুটি কেমন দাম আজকে?
আপনার নেটে যেসব গরুগুলো দেখা যায় আট লাখ দশ লাখ বারো লাখ, এগুলা তো এমনি হয় না, এগুলা জাতের গরু, জাতের পরে গরুর হয়, এগুলা কিন্তু সেই জাতের।
জি জি জি। আচ্ছা, কিছু জিনিস আমার প্রশ্ন আছে, যেমন এই গরুটা নিয়ে গিয়ে একজন ক্রেতা ওর মানে সৌন্দর্য বৃদ্ধির জন্য কিছু আলাদা খাবার পাওয়া যায় দানাদার, সেগুলো খাওয়াইলো,
হ্যাঁ, দানাদার খাবার খাওয়াই তো এরা। আর যারা অরিজিনাল খামারি এরা জানে যে গরু কিভাবে করতে হয়।
জি কি খাওয়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই গরুটা নিয়ে গিয়ে একটা খামারি গিয়ে বিক্রি করে এক বছর পর চার লাখ পাঁচ লাখ সাত লাখ এই দামে।
জি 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 জি।
অথচ এই সেম গরুটা যদি আপনার এলাকায় একটা গৃহস্থের বাসায় যায়, সে কেন আড়াই তিন লাখের উপর বিক্রি করতে পারে না?
পারবে না ভাই, কেননা খামারিরা যেসব খাবার খাওয়ায়, গৃহস্থ একটা গরু পালবে, এই খাবার খাওয়াতে পারে না ভাই।
জি,
হ্যাঁ, ওই দেখা যাচ্ছে রাত্রে ভাত রাঁধলো, একটু পান্তা ভাত আছে সকালবেলা দিয়ে দিল, একটু হলো আটা, হ্যাঁ একটু খোল, হ্যাঁ, কিন্তু গরু যে বাড়বে কি সে এরা তো অরিজিনাল এরা জানে না।
এটাই ওর খাবার। আচ্ছা, এতে কি এই যে খাবারের তারতম্য, এই কারণে কি সৌন্দর্যের কম বেশি হয়?
জি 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 জি।
হয়ে যায়। আচ্ছা আচ্ছা, আপনি এই গরুটা কত নেবেন?
এটাও নিলে এক লক্ষ পনেরো ভাই।
এক লাখ পনেরো। আচ্ছা আচ্ছা, চলেন তিন নম্বরটা তাহলে দেখি আমরা।
সিরিয়ালে তিনটা গরু আছে একই, মানে একের তুলনায় আর এক। গরু কাকে বলে, চামচুচা গলা দেখেন, এখনই ভাজ হয়ে যাচ্ছে চামড়া,
দর্শক দেখেন, কমলা লেবু একদম পুরো, যাকে বলে গরু,
মনে হবে আট মাস বয়স, বুঝছেন?
কিন্তু ফ্রেম বডি অনেক বড়।
বিশাল গরু, বিশাল।
আচ্ছা মিনারুল ভাই, এটা জাতটা কি ভাই?
এটা একবার হান্ড্রেড মিটার সাইল ভাই।
হান্ড্রেড বিটের শাহিওয়াল।
জি জি জি।
কতটুকু বয়স হয়েছে এটার?
এটা আপনার তেরো মাস হয়েছে ভাই।
তেরো মাস।
জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে আপনি কেমন দাম রাখছেন?
এটাও নিলে এক লক্ষ পনেরো ভাই।
এক লাখ পনেরো। প্রথম তিনটা এক লাখ পনেরো করে।
জি, পনেরো পনেরো পনেরো।
আচ্ছা, তিন লাখ পঁয়তাল্লিশ।
জি।
একসাথে নিলে ছাড় হবে নাকি?
ছাড় তো একটু, হ্যাঁ ছাড় তো একটু আছেই।
মনে করেন এই তিনটাই নিল শুধু, তারপর থাকবে।
জি জি জি।
আচ্ছা, চলেন পরবর্তী চার নাম্বারটা দেখি আমরা। দর্শক দেখতেই পাচ্ছেন ভাইয়ের কালেকশনে যে গরুগুলো আছে এক্সক্লুসিভ, নাভি কম্বল যুক্ত, ভবিষ্যৎ নিয়ে যান।
বললাম না, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
এইটা কি জাত?
এটাও হান্ড্রেড মিটার সাইল ভাই।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল।
জি।
দর্শক দেখতেই পাচ্ছেন, যেমন নাভি কম্বল তেমন চূড়া, যাতে শাহিওয়াল।
গরু আমার বাছাই করে গরু কেনা ভাই, যেমন তেমন গরু কিনে এই যে খামারে গিয়ে দেবো, যে পরের বছর আর আমাকে অভিশাপ দিবে, ঠিক আছে?
ক্রেতারাও চিনে গরু।
হ্যাঁ,
এই গরুটা আপনি কেমন বয়স আশা করছেন?
এক একবার আমার কাছে নিলে আবার আসতে হবে। এটাও আপনার তেরো থেকে চোদ্দ মাস ভাই।
কত দাম এটার?
এটা নিলে এক লক্ষ নয় ভাই,
এক লাখ নয়। আগের তুলনায় সাইজে কিছুটা কম, যে কারণে দামটাও কমে এসছে।
একটু ছোট। হ্যাঁ জি জি জি।
পাশেরটা দেখাবেন আজকের কালেকশনের পাঁচ নাম্বার গরু। মাশাআল্লাহ, কালার টকটকে খয়েরি।
নাভি কম্বল মাথা দেখান, গরুর গরুর আবার মাথাও দেখা লাগে, অনেকে থাকে মুন্ডি, হ্যাঁ অনেকে পছন্দ করে না।
এটার জাতটা কি হবে ভাই?
প্রত্যেকটা গরু শিং আছে, প্রত্যেকটা গরু হালকার শিং আছে দেখেন।
শিং থাকা লাগে অন্তত, যেটা আমরা অঞ্চলে বলি এক আঙুল শিং থাকলে সেই গরুটার সৌন্দর্য ভালো হয়।
হ্যাঁ জি জি জি, এর বয়স দৃষ্টি, হ্যাঁ আর বয়সের তুলনায় যতটুকু শিং লাগবে অতটুকুই আছে প্রত্যেকটা গরুর।
জি অবশ্যই। এটা কয় মাস আছে?
এটাও তেরো মাস ভাই, কেননা এখন তেরো মাস বারো মাসের নিচে গরু কিনলে আপনার পঁচিশে বের হবে না ভাই।
তেরো মাস। বের হবে না, সেটাও মাথায় রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিলে এক লক্ষ সাত ভাই।
কত দাম এটার? এক লাখ সাত।
জি
চলেন পাঁচ নম্বর, ছয় নম্বর যেটা, এটা হচ্ছে পাকা টকটকে খয়েরি কালারের গরু।
হ্যাঁ, এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
কি জাতের গরু এটা? অরিজিনাল সাইল। একটু ধাক্কা দেন, দেখান দর্শকরা দেখুক গরুগুলো। চূড়া, মাথা, নাভি, কম্বল। বয়স কেমন?
এটা চোদ্দ মাস ভাই।
চোদ্দ মাস।
জি,
কেমন দাম এটা?
এটাও নিলে এক লক্ষ সাত।
এক লাখ সাত।
জি,
আচ্ছা, শেষেরটা দেখান তো আমাদেরকে। সাতটা গরু আজকে কালেকশন আরো হবে তো নাকি?
গির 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 একটা আছে গির,
গির জাতের গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, গির জাতের একটা গরু, যা থাকা দরকার তার মধ্যে রয়েছে।
মাথাটা দেখান না, মাথাটা।
দর্শক দেখতেই পাচ্ছেন। কেমন বয়সের গির এটা?
এটা তেরো মাস ভাই।
তেরো মাস।
জি,
কালেকশনের সাত নাম্বার গরু। কত দাম?
এটা নিলে এক লক্ষ পাঁচ হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ পাঁচ।
জি
তাহলে আজকে এক লাখ পাঁচ থেকে এক লাখ পনেরো, সাতটা গরু ছিল।
জি,
যদি একসঙ্গে কোনো ক্রেতা ভাই নিতে চায় সেই ক্ষেত্রে কি করছেন বলেন?
একসঙ্গে আপনার কোনো ভাই যদি নেয়, ঠিক আছে, মাত্র এক লক্ষ নয় হাজার টাকা পিস।
জি, এক লাখ নয়।
জি,
কথা বলার সুযোগ কি আর থাকবে?
সুযোগ তো একটু হাতে রাখতেই হয়, বলেছেন না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আবারও দেখাচ্ছি আমি, সাত পিস গরু পঁচিশের টার্গেটে নেবেন, লালন পালন করবেন, বিক্রি করবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। এই গরুগুলা এক লাখ নয়।
আমি আবার আবারও বলছি যে জাত দেখে গরু কিনতে হবে ভাই,
কেনার সময় জাত দেখে কিনবেন, বিক্রির সময় সৌন্দর্যের উপর লাভ পাবেন।
জাত মান দেখে কিনতে হবে। জি,
যাতে মানে যদি ভালো না হয়, গরু যদি সুন্দর না হয়, তাহলে সেই বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।